আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের দিনে স্বর্ণের লেটেস্ট আপডেট আপনাদের দেখানোর চেষ্টা করব। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে বর্তমান বাজারে প্রতি গ্রাম সোনার দাম পড়বে আট হাজার তিনশত পঁচাশি টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে সাতানব্বই হাজার সাতশত উনসত্তর টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার একশত দশ টাকা। এবার যদি আমরা একটু নজর রাখি রূপোর দামের দিকে, প্রতি গ্রাম রূপোর দাম একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনা রূপোর দাম একশো আট টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে এক হাজার সাতশত পনেরো টাকা। সো গাইস, এবার যদি আপনাদের দেখানোর চেষ্টা করি আমরা, তাহলে দেখতে পাবেন প্রতি একুশ ক্যারেটের ক্ষেত্রে একুশ ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার ছয়শত পঁচানব্বই টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ তেরো হাজার তেতাল্লিশ টাকা। এবার যদি আমরা প্রতি আনা সোনার দাম দেখি, সেক্ষেত্রে দেখতে পাবেন সাত হাজার পঁয়ষট্টি টাকা পড়বে প্রতি আনা সোনার দাম একুশ ক্যারেটের ক্ষেত্রে। সো গাইস, এবার যদি আপনাদের একটু আমরা রূপোর দাম দেখানোর চেষ্টা করি, তাহলে দেখতে পাবেন প্রতি গ্রাম রূপোর দাম পড়বে একশো বাহাত্তর টাকা, প্রতি আনা রূপোর দাম একশো ছাব্বিশ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে দুই হাজার পাঁচ টাকা। সো গাইস, এবার যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি বাইশ ক্যারেটের ক্ষেত্রে, তবে তার আগে আপনাদের বলে রাখছি কিছু ইম্পর্টেন্ট কথা। প্রতি বাংলাদেশের যে স্বর্ণের লেটেস্ট আপডেটটা, সেটা কিন্তু মূলত আমরা আমাদের চ্যানেলেই কিন্তু প্রত্যেক সময় সবার আগে দিয়ে থাকি। কাজেই স্বর্ণের লেটেস্ট আপডেটটা জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা। আর একটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে আমরা এমন একটা প্রেডিকশন দেওয়ার চেষ্টা করি যে স্বর্ণের দাম ঠিক কবে নাগাদ কমবে আর কবে নাগাদ বাড়বে। তো এখন যে প্রাইসটা রয়েছে এটা কিন্তু অতি বৃদ্ধির অবস্থায় বৃদ্ধিরত অবস্থায় রয়েছে এবং এই প্রাইসটা কিন্তু এই মুহূর্তে এমনই থাকবে, আরও হালকা একটু বৃদ্ধি পেলে পেতে পারে। অর্থাৎ বাইশ ক্যারেটের ক্ষেত্রে প্রতি ভরির দাম এক লাখ বিশ হাজার টাকার মতো পড়বে খুবই শীঘ্রই। বর্তমানে যে প্রাইসটা কিন্তু এক লক্ষ উনিশ হাজার টাকা আছে। তো বাইশ ক্যারেটের প্রাইসটা আমরা একটু দেখব। প্রতি গ্রাম বাইশ ক্যারেটের সোনার দাম পড়বে দশ হাজার একশত ছাপ্পান্ন টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ উনিশ হাজার চারশত আঠারো টাকা। এখানে একটু টাইপ মিস্টেক হয়েছে, এখানে হবে এক লক্ষ উনিশ হাজার চারশত আঠারো টাকা। তো প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার চারশত এক টাকা। এবার যদি আমরা একটু রূপোর দিকে নজর রাখি, প্রতি গ্রাম রূপোর দাম একশো আশি টাকা, প্রতি আনার রূপোর দাম একশো বাহাত্তর টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে দুই হাজার আটানব্বই টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমার কাছে স্বর্ণের দাম এবং রূপোর দামের লেটেস্ট এবং লাস্ট আপডেট।